হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমার কীরকম আছো অবশ্যই জানবো, আমি তো ভালো আছি। তো তোমাকে সব লোকের রিন্টু রুমি ব্লগে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তো উঠিনি ব্লগটা স্টার্ট করলি এই সকাল সকাল। তো সকালে উঠি তো আমি তো গাটা ধুয়ে লিছি, সব কমপ্লিট করেছি। আর তোমার দাদা ভাই তো সকালে উঠে গাটা ধুয়ে বাড়ি পড়ছে, কইতিলি যে তারকেশ্বর যাবে জল ঢাইতে। তোমার দাদা ভাই বাড়ি পড়ছে, চলো দেখিবা। আর আজকে সারাদিন তোমার দাদা ভাইয়ের সাথে এ মানে কাটিবে তোমার দাদা ভাই তোমার সাথে।
আইজ আমার মিষ্টিকে ডাকতে হয়নি, আইজ আমার মিষ্টি পুরা পুরা ছটা ছটায় উঠে পড়ছে, পুরা টাইমে টাইমে। তা বাবা যাবে বলি কি আমার মিষ্টি দেখছো মুটু শুকলা হয়েছে। মিষ্টি তুমি যাবো বাবার সাথে?
দেখো বন্ধুরা, আমার তোমার দাদা ভাই তো যাটে তারকেশ্বর তো ছাড়তে এইটি মানে দোকানদারকে। এই দেখো মা যাটে, মিষ্টি যাটে, তোমার দাদা ভাই তো আগে যাটেই তো আর কি কত গাড়ি আসবে। তো আজকে তো মামাদের যেহেতু ও মানে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, কারণ আমার তো আজকে মানে দোকান ঘর প্রতিষ্ঠা হবে। আমাকে লক্ষ্মী মন্দির সেদিনকে তো দেখিয়া ভালো হয়নি, আজ দেখিবা চলো। আর এই রাস্তাটা কি কাদু দেখছো, বৃষ্টি হয়েছে কাদু, তো রাস্তা দিকে তো যাইতে হবে মামাদেরকে। আর পুরাটা তো বৃষ্টি যেন মাটির রাস্তা, তো এই জন্য পুরাটা কাদু হয়েছে।
তো সব লোক তো আগে নু বাড়ি আসছে, আমি এই তো বাড়ি গেলে আমার মামি আর মিষ্টি দাঁড়িয়েছে, আমার দিদা বি আসছে দেখতে। কইতে কইতে আমাকে গাড়িও চালিয়ে এলাম। তো গাড়িতে যাই উঠে পড়ি, টোটাল আট লোক যাইটি গাড়িতে, আর ড্রাইভারকে লিখে ন লোক। সব লোক দূরের সম্পর্কে বন্ধু বান্ধব, মামা মামি, মেসো। তো সব লোক দুগা দুগা করে কি বাড়ি পড়লি। দেখি আমারও ফার্স্ট টাইম আজকে সব লোক যাইছে, কিন্তু আমি কোনোদিন যাইনি। আর আমার এই সামনের দিকে যাইটি নন্দকুমারের দিকে, এটা হচ্ছে দীঘার রোড, হাওড়া আর দীঘা রোড এটা। তো ওটিটা একটু দাঁড়িয়েছে গাড়ির কি হচ্ছে একটা, ওই জন্য ড্রাইভার দাঁড়িলা। আর যা মানে ড্রেস ট্রেস পরেনি, যে পড়লাটে বাবার ড্রেস আমার তো এখন নাই, তো যাই কি সেটি কিনে তারপরে পড়বা। আর এগুলো মামা হয়, আর সে মেসো, মেসো তো ছোলা খায়টে ভিজা ছোলা। আর সব আনন্দে আছে। আমার মনে একটু ভয় ভয় বি করছে যে এত দূর হাঁটবা প্রথম ফার্স্ট বার। মামা মাদুলি পড়লিলা। এই যে এটা হচ্ছে নন্দকুমার হাই রোড। আমার মনে দীঘার রোড নু আইলি, মানে দীঘার রোড নু মানে কন্টাই নু আইলি, কাঁথি কয় আমানকে ঘরোয়া ভাষায়। আর এটা হাওড়া মা যাইতে এই টার্নিংটা পড়ে আমানকে, এই টার্নিংটাও হেভি লাগে, বিশাল টার্নিং বটে, আর খুব সুন্দরও লাগে টার্নিংটা ঘুরতে। তো তারপরে গাড়িতে সব লোক বসছে, দেখাই তোমাকে। টোটাল ছটা গ্রামের লোক আছে এইটিটা, সব মিশিয়ে কি যাওয়া হয় রে। এই যে অত লোক আমাদের যাইটি, আর মামা তো সেই আর একটা ভালো জিনিস দেখো বন্ধুরা, দেখো গাড়ির উপরে কীরকম ট্রেন চলছে, ট্রেনের ট্রেনের বগি, এটা ইঞ্জিনটা লাদা আছে। আর ফাইনালি পৌঁছে এলিয়ে বন্ধুরা আমার মনে এই যে সব জল উঠিকি যায় রে, আমার মনে যাবা আমার জামা প্যান্ট কেনাকাটা করি তারপরে। আর এত বৃষ্টি হটে রাস্তায়, এই দেখছো পৌঁছিতে বৃষ্টি খুবই হিতে আছে, পুরা ভিজেছি। তো হাঁটি হাঁটি যাই রে ঘাটের মা বাবার ড্রেস আর কেনাকাটা করবা বাড়ি আসছি। আর মেশনকে তানকে তো কিয়া আছে পড়ছে তার মানে আমার ড্রেস কিনতে বাকি আছে। আর ফাইনালি ড্রেস কিনা হয়েছে বন্ধুরা। আর এত বৃষ্টি হয়েছে তো দেখিতে পারিনি তোমাকে মার্কেটিং করাটা। তো ঘাটে চালিয়ে আসছি সোজা। এই হচ্ছে সেই ঘাট, নিমাই তীর্থ ঘাট, যেখান থেকে শ্রী চৈতন্য mahadev এইখান থেকে জল তুলে নিয়ে গেছিল বাবার কাছে। আর যখন শুধু জল তোলা নয়, এখানে যখন এসেছিল তখন নাকি একটা নিম গাছে চাপা ফুল ফুটেছিল। তো এই ঘাটের অনেক নাম আছে। ঘাটটা পাঁচশো বছরের আগের ঘটনা, আমরা যেগুলো গল্পতে শুনেছি আর কিছু মুখে অন্য কারোর দিদিমা দাদুমার মুখে শুনেছি। আর তোমরা এইখানে যখন বাঁক সাজাবে তো এইভাবে সাজাতে পারো এখানে রেখে, তো মাটির দিয়ে মুখ বন্ধ করে দেয় এখানে, এরকম করে সাজিয়ে নিয়ে যেতে পারবে। তো আমাদের তো সবার সাজানো হয়ে গেছে, এই যে সবাই আমাদের টিম দাঁড়িয়েছে। এবারে জল ভরবো, জল ভরে তারপরে বেরোবো। আর বাবা এত জাগ্রত, এত ভিড় হয়েছে, লোকের সংখ্যা খুব প্রচুর। আমার জল ভরাও হয়ে গেছে। সবার জল ভরা হয়ে গেছে, আমারও হয়ে গেছে। এবার সবাই এগোবো বাবার কাছে যাওয়ার জন্য। মা গঙ্গাকে প্রণাম করে নিলাম যে রাস্তাটা যেন আমার ভালোভাবে কেটে যায়। আর কত লোক হয়েছে দেখো বন্ধুরা, কিভাবে লোক, মানে সেটাই ভাবছি যে কতটাই জাগ্রত হলে এইভাবে হওয়া যায়। আমি যেটা নিজের চোখে দেখছি, এতদিন মোবাইলে দেখছিলাম। তো এখানে একটা শিব বাবার মানে ইয়ে আছে, মূর্তি আছে, ওইখানে সবাই আগে প্রথমে ধূপ টুপ দিয়ে তারপরে বেরোনো হয়। চলো এবারে যাচ্ছি আমরা, এখান থেকে শুরু করলাম রাস্তার জার্নিটা যাতে ভালোভাবে কেটে যায়। তো বাবার কাছে যাওয়ার জন্য সবাই একসঙ্গে বেরিয়ে পড়লাম। শেওড়াফুলি বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে একসঙ্গে বেরিয়ে পড়লাম। চলো যাই। রাস্তার মধ্যে আরও চারটে মানে মন্দির পড়বে। এই পথে যেতে যেতে নাকি চারটা মন্দির পড়বে আরও বাবার কাছে যাওয়ার আগে। তো প্রথমে পড়বে নাকি ডাকাতকালী, তারপরে পড়বে কাশী বৈদ্যনাথ, তারপরে হনুমান মন্দির, তারপরে বাবা লোকনাথ, তারপরে লাস্টে তারকেশ্বর বাবা তারকনাথ।
এই রাস্তাটা দুই দিকে চলে গেছে, একটা গেছে ওই বাবা তারকনাথের কাছে, আর এইটা ডাকাতকালীর দিকে গেছে। আমরা পুরো বারো কিলোমিটার চালার পরে তো ডাকাতকালী মন্দিরে পৌঁছলাম। তো একটু একটু পায়ে ব্যথা করছে, এত তো একসঙ্গে কোনো দিন চালিনি, তো আজকে প্রথমবার চালছি, তো এই জন্য একটু পায়ে ব্যথা করছে। তো বাবা যতক্ষণ সায় দেবে ততক্ষণ চলতে থাকবো। দেখি এই যে পৌঁছে গেলাম ডাকাতকালী মন্দিরে, এখানে দর্শন করব নাকি এই মন্দিরের নাকি অনেক বলে নাম আছে, তো আগে দর্শন করে নেই তারপর বলছি বন্ধুরা। এই হচ্ছে সেই ডাকাত কালী মন্দির, যার অনেক নাম আছে। মন্দিরটা নাকি এটাও পাঁচশো বছরের পুরাতন মন্দির বলে শুনেছি, আজকে নিজের চোখে দেখছি। যাই হোক, ডাকাত কালী মায়ের দর্শনটা তো হয়ে গেল। আজকে একটা বিয়েও হচ্ছে এইখানে, সেটাও দেখলাম। আর বলে নাকি এই মন্দিরে যখন ডাকাতরা চুরি করতে যেত, মানে ডাকাতি করতে যেত, নাকি এই মায়ের পুজো করে যেত, আবার এসে বলি দিত নাকি। তো এরকম স্টোরিতে শুনেছি, মানে কেউ বলেছে, না হলে আমরা তখন তো জানি না, আমাদের তখন জন্মাও হয়নি। তো এইখানে পুজো আমরা মানে জল ঢেলে তারপরে আমরা বেরিয়ে পড়লাম আবার বাবার কাছে যাওয়ার জন্যে। তো এরপরে বাকি মন্দিরগুলো আসবে, তোমাদের তো বললাম। তো এগোতে থাকি, দেখি এই তো মাত্র এগারো কিলোমিটার এলাম। তো আস্তে আস্তে এইখানে তো ট্রেনের গেট পাঁচটার মতন পড়ে, পাঁচটা না ছটা হবে মনে হয় বলছে পড়ে। তো তার মধ্যে একটাতে এরকম দাঁড়িয়ে পড়েছি, গেট পড়ে গেছে। আর এই যে সবাই, ওরাও সবাই দাঁড়িয়ে পড়েছে। আর এত দূর হাঁটার পরে তারপরে একটু রেস্ট করছে এখানে দাঁড়িয়ে মোটামুটি সবাই। এখানে বাঁকগুলো সব রেখে দিয়েছে ওদের। আর আমি তো বাঁক নেইনি, ক্যামেরা মনে আমার মোবাইলটা ধরে আছি, এই জন্য পিঠে নিয়ে নিয়েছি। এই সবাই এগোচ্ছে, আমরা একটু রেস্ট নিচ্ছি এখানে। আর পাগুলোও একটু ব্যথা করছে। তারপর সবাই বললো একটু চা টা খাবে, টিফিন করবে। এখন বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। বিকাল সাড়ে তিনটা থেকে বেরিয়েছি, এই এখন একটু থামলাম। তারপরে আসার সময় রাস্তাতে দেখলাম যে একটা জায়গায় জলের বোতল দিচ্ছে, এই নিয়ে নিয়েছি হাতে। তারপরে এই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি। আর এই ব্রিজটার নাম বলে নাকি কামারকুণ্ডা ব্রিজ, তো এটা শুনেছি এই ব্রিজটাকে বলে নাকি। এটা যেতে যেতে পড়ে এই রুটে, তো যাচ্ছি চলো। এরপরে তো আসবে কাশী বিশ্বনাথ মন্দির, তো তোমাদের দেখাবো। এই সামনে ওরা যাচ্ছে, এই দেখো। আর একটা দাদাভাইয়ের সঙ্গে দেখা হলো, তো
পার করে।
গাঞ্জা বাবা আরে জটা বাবা আরে বাবা রে বাবা আরে বাংলা বাবা আরে বাবা রে বাবা বাবা রে বাবা আরে ঠাকুমার বাবা।
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार এই দাদাভাইটা বাবার নাম করে করে যাচ্ছিল, ওর সঙ্গে সঙ্গে আমরাও যাচ্ছিলাম। তো একটু জোশ এসেছিলো শরীর মধ্যে, তো একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম, কেন পায়ে তো খুব ব্যথা করছে। এই তো মাত্র এলাম, ধরো পনেরো কিলোমিটার মতো হবে মনে হচ্ছে, এত অতটাই এলাম, আরও এখন কত বাকি। এই যে তার সঙ্গে আমরাও ছুটছি, ও নাম করে করে যাচ্ছে, আমরাও যাচ্ছি। জোশ আসছে একটু শরীর মধ্যে বাবার নাম নিলে। তো কষ্টও হচ্ছে কিন্তু ভালোও লাগছে, সবার সঙ্গে একসঙ্গে যাচ্ছি। আর আমার তো প্রথমবার খালি যাব বলে এটাই ইচ্ছা মনের মধ্যে আছে যে যেভাবে হোক পৌঁছতে হবে পায়ে হেঁটে। তো চলো এগোতে থাকি। আর কি হয়েছে জানো তো বন্ধুরা, এই রাস্তাগুলো না গিটি বেরিয়ে গেছে, মানে পিচগুলো উঠে গেছে, তো তো পায়ে লাগছে। এই যে ছেলেগুলো হাঁটছে দেখো কীভাবে, মানে পায়ে খুব লাগছে। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম যে কাশী বিশ্বনাথ বলে পৌঁছে গেছি। তো এখানে তো এসে তো দেখলাম প্রচুর বড় লাইন পড়েছে। এই দেখো ওই সাইড থেকে এই যে এইখানেই তো খালি দেড় দু ঘন্টা কেটে গেল যে লাইন ধরে এত দূর চালার পরে আবার এই যে দাঁড়িয়ে থাকা, এটাই তো সবথেকে বড় কথা। তো যাই হোক, এসছি যখন তো জল ঢালবো তারপরেই যাব। এসেছি যখন তো জল ঢেলে যেতে হবে, যাই হোক না কেন। তারপরে এখানে একটু বসে রেস্ট করলাম। সতেরো কিলোমিটার মতো হবে, মানে এটা সাত কিলোমিটার মতন হয়, আর সে সাইডে বারো কিলোমিটার, সতেরো আঠেরো কিলোমিটার মতো হবে মনে হয় এসছি আমরা। তো এখন সবাই একটু রেস্ট নিচ্ছে এখানে। আর কারা মঞ্জা পড়ছে, তো পায়ে তো খুব লাগছে, তো ওরা একটু মঞ্জা টঞ্জা পড়ছে। তারপরে আমিও পরবো বলছিল, কিন্তু এখনও পরিনি। আমি বলছি মঞ্জা পরলে মনে হয় লাগবে, কিন্তু ওই রক্তগুলো একটু জাম হয়ে যায়, তো এই জন্য মনে হয় পায়ে লাগে। তো আমি এখনও পরিনি মঞ্জা। আর হালকা করে ওই ছোলা ভিজিয়ে নিয়ে এসেছিলো, তো ওই ছোলাগুলো সবাই বসে খাচ্ছে। এই দেখো কী অবস্থা হয়েছে দেখেছো, মন ফন শুকলা হয়ে গেছে, পায়ে এত লাগছে সবার। হাসাচ্ছে একটু, বলছি হাসো, হাসলে মন ঠিকঠাক হবে। তারপরে আবার চালা শুরু করেছি। তো এবার কী করেছি জানো তো, ওই একটা বক্স ছিল, ওতে গান বাজিয়ে দিয়েছি। ওদের বক্স ছিল, মানে আমাদের সঙ্গে একসঙ্গে টিম যাচ্ছে, ওর বক্স ছিল, তো ওইটাই গান বাজিয়ে নেচে নেচে যাচ্ছে হালকা করে। তো বাবার নাম ধরে এই যে কিছু জনরা ওই যে রিক্সাতে চলে যাচ্ছে, ওদেরকে কিছু লোক তো বলছে, মানে নাম নিয়ে বলছে যে এরকম রিক্সায় যারা যায় কিছু, এই যে বড় বাঁক নিয়ে ওরা ছুটছে। আর ওই টিমের সঙ্গে আমরা কিছুক্ষণ ছোটাছুটি করলাম। ফাইনালি পৌঁছে গেছি আমরা হনুমান মন্দিরের পাশে। তো এখানে সবাই বাঁক টাউক রেখে দেয়, আর এখানে বলে অনেকেই এখানে রেস্ট করে। তো ভিতরের দিকে যাই, আর মনে হচ্ছে ভিতরে ডিজে বাজছে, তো সবাই নাচানাচি করছে মনে হয়। এখানে কিছুজন নাচছে, আর এগোই তারপরে বুঝতে পারবো সামনে কি হচ্ছে। এই যে এখানে তো সব সামনে নাচানাচি করছে হনুমানের সামনে।
আর এই দিকে তো পুরো দর্শকে ভর্তি, সব বাবার কাছে যারা জল ঢালতে এসেছিলো তো এখানে এসে রেস্ট নিচ্ছে। এই সাইডে পুরো সবাই শুয়ে আছে, কেউ বসে আছে। তো আমরা যাই আগে জলটা ঢেলে দিই বা বাবার কাছে। তারপরে এই যে এই হচ্ছে আমাদের হনুমান মন্দির, আর এইখানেই এসেছি জল ঢালবো। তারপরে জলটা ঢালার পরে আবার এগোবো। আর আমরা তো রেস্ট করবো না, এখানে বেরিয়ে যাব, কেননা আরও এতটা যেতে হবে। তো এই জন্যে ওরা দু তিনজন বলছিল আমাদের টিমের মধ্যে তো যে একটু লেট করবে। তারপরে ওদের দেখে দেখে আমিও কোথায় কোথায় জল ঢালতে হবে ঢালছি। তো ঢালার পরে আবার তারপরে আমরা বেরিয়ে যাব। আর ওরা ওদের ঢালাও হয়ে গেছে, কিছুজন তো নাচতে চলে গেছে ওইখানে, বলছে নাচলে একটু ইয়ে থাকে। তো রাস্তায় আস্তে আস্তে আমার দিয়ে একটা পাথর তো লেগে গেছিলো পায়ে, তাই আমিও মোজা পরে নিয়েছি। ওদের কথা শুনে কিন্তু মোজা পরে ততটা ভালো লাগছে না। তো জল ঢেলে তারপরে বেরিয়ে এলাম। আর আমার সঙ্গে আর একজন বেরিয়ে এসছে, বলছে আমরা এগিয়ে যাই চলো, তারা নাচছে যখন ওইখানে নাচুক। তারপরে আস্তে আস্তে যখন দেখি এখানে যে একটা মেডিকেল বসছে, যাদের পায়ে টায়ে লেগেছে বা কিছু হয়েছে ওই তেল দিচ্ছে, তেল মালিশ করতে পারো, বা কারোর যদি কোনো শরীর অসুস্থ আরে হয় তাহলে এখানে ওষুধ খেতে পারো। তো আমার তো খালি পায়েই ব্যথা করছিল, তো এই জন্য একটু তেল নিলাম, তেল নিয়ে একটু মালিশ করে নিয়েছি, মানে নিজেই নিজে মালিশ করে নিয়েছি, ওরা হাতে দিয়ে দিচ্ছে। তারপরে এই রাস্তা দিয়ে বাবার কাছে যেতে হবে, তো এই রাস্তায় এগোবো আমি। আর আমার সঙ্গে এই যে একটা বন্ধু এসছে, ও ওইদিকে চলে গেল, ও আসবে এক্ষুনি, মানে ওই যে জল ভরেছে ওই বাঁকটা আনতে গেল, তো ওটা নিয়ে এলে তারপরে একসঙ্গে চলে যাব আমরা, এগোতে থাকবো আস্তে আস্তে। ওরা যতক্ষণ আসবে ততক্ষণ আমরা এগোতে থাকি। তো একটু যতটা রাস্তা কমবে ততটাই ভালো। এখনও আরও অনেক বাকি, এখনও এখান থেকে বলছে বারো তেরো কিলোমিটার মতো হবে।
এই যে এক্ষুনি চেক করলাম, আরও এগারো কিলোমিটার বাকি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে।
বারোটা পঁচিশ। তো চলো এগোতে থাকি, এখনও অনেক বাকি, আরও বারো কিলোমিটার মনে এইটাই তো সব থেকে মনে হচ্ছে বেশি কঠিন। প্রথম প্রথম এতটা তো মনে হয়নি, তো এখন একটু মনে হচ্ছে যে কিছু একটা হচ্ছে পায়ে, এই পায়ে পুরো যেন কাঁটা পড়ছে এরকম লাগছে, আর কষ্টটা অনুভব এখন হচ্ছে। তারপরে ওরা বলল ফোন করে যে আসছে বলে, আমরা এখানে একটু বসে গেছি, বলছে একটু দাঁড়াও, তারপরে রাতে কিছু খাওয়া দাওয়া করতে হবে, তো এই জন্যে এখানে বসে পড়েছি। তো দু মিনিটখানে বসার পরে দেখছি ওরাও পৌঁছে গেছে, এই যে আসছে ওরা। তো আমরাও এগোতে থাকলাম। তারপরে ফাইনালি বাবার গেটের কাছে পৌঁছে গেছি, মানে তারকেশ্বরে। তো এখান থেকেও আরও অনেকটা যেতে হবে, বলছে চার কিলোমিটার মতন।
আর এখান থেকে দশ মিনিট মতো মামা ওই যে সঙ্গে যে আছে ও বলছে পায়ে ব্যথা করছে, খালি বসবে বসবে। আমি বলছি চলো না আর একটু চলো, আর একটু চলো, এরকম বলছি। আর মুখে হাসি নিয়ে কথা বলছি, কিন্তু পায়ে তো খুব ব্যথা করছে। তো যাই হোক ওরা আসছে বললো, আমরা বললাম বসে পড়লে তো পায়ে ব্যথা করছে, এই জন্য তারপরে আর চালতে পারা যায় না, এই জন্য বলছি চলো হালকা করে।
অন্ধকার, এই সামনে যাচ্ছি আমরা তিনজন সবাই।
তারপরে ওই চলে এলাম আমরা বাবা লোকনাথ মন্দিরের, মানে ওই রাস্তাটা দিয়ে যে ঘুরে এলাম ওইটা দিয়ে তারপরে আমরা এগোচ্ছি।
আমার তো আর মুখ থেকে কথা বেরোচ্ছে না, যদি হয় পরে ভয়েস দিয়ে দেবো না হয়।
আর এই রাস্তাটা একটু অন্ধকার মতন, এই যে সোজা রাস্তাটা গেছে ওরা যাচ্ছে, আর আমরা এই রাস্তা দিয়ে এইদিকে ঢুকে এলাম বাবা লোকনাথ মন্দিরের কাছে আসার জন্যে।
গেটের থেকে সোজা গেছে, আর মন্দিরে যাচ্ছি আমরা।
তো এখানে এগোচ্ছি, এখান থেকেই প্যাট
সামনে দিয়ে গেট বন্ধ, এই যে অনেক রাত হয়ে গেছে, এখন বাজে দুটো, একটা পঞ্চান্ন, মানে রাত দুটো, তাই বন্ধ আছে। পিছন সাইড দিয়ে ঢুকছি আমরা, বললো পিছন সাইড দিয়ে খোলা আছে, এই যে যাচ্ছি। তা এখন তো আর দর্শন হবে না আশা করি।
এইখানে পিছন দিক দিয়ে ঢুকালো, তাও কিন্তু দশ টাকা করে নিল। তারপরে সবাই তো দেখছি এই ত্রিশূলে জল ঢালছে, তো আমরাও ঢালবো বলে লাইন দিয়েছি। এখানে তত বড় একটা লাইন নেই, খুব কম। আর সবাই তো এখানে রেস্ট করছে, এই জন্য এখানে তত বড় একটা লাইন নেই, তো এই জন্য সবাই মিলে এখানে জল ঢাললাম। তারপরে বাবার কাছে ঢালবো বলে যখন এইদিকে ঘুরে দেখি তো বাবার তো দরজা বন্ধ করা আছে, এখন বলছে রাতে তো তাই বন্ধ থাকে, সকালে খুলবে আবার।
গেট বন্ধ আছে, বাইরে থেকে
তো সকাল অবধি তো আর এখানে থাকবো না, আমরা বেরিয়ে যাব। তাই সবাই এই যে মানে দরজার ফোকরটা আছে ওই দিক দিয়ে জল ঢেলে দিচ্ছে।
আওয়াজ তো টোটালি বেরোচ্ছে না বলে খোলা রেখেছে, কিন্তু ঢোকার জন্য বাইরে যারা বেরোবে তাদেরকে, যারা যাবে তো পিছন সাইড দিয়ে যেতে হবে।
তারপরে আবার বেরোনোর সময় আমাদের সবাইকে না এই সামনের গেট দিয়েই বার করলো। আর ঢোকার সময় পিছনের গেট দিয়েছিল, আর বেরোনোর সময় সামনের গেট দিয়ে বার করলো।
লাইন তো খুব কম লোকই আছে, কম ঢুকছে মন্দিরে, কিন্তু এটা দর্শন।
তারপরে আরও কিছুজন আসছে। ফাইনালি অনেক কষ্টর পরে পৌঁছে গেলাম বাবার কাছে। এটা হচ্ছে বাবার গেট, এইখান থেকেই শুরু। তো এই যে সাড়ে তিন কিলোমিটার হাঁটলাম লোকনাথ মন্দির থেকে যে বাবা তারকেশ্বরের পাশে, এটাই যেন সব থেকে বড় মনে হয়েছিল। রোডটা ছিল সাড়ে তিন কিলোমিটার, কিন্তু মনে হচ্ছিল যেন আরও পঞ্চাশ কিলোমিটার হাঁটলাম, মানে এত কষ্ট হয়েছে এটাই রোডটাই এতটাই যে কুচি বেরিয়ে আছে আর ইয়ে আছে, পায়ে লাগছে, আর শরীর মধ্যে শক্তি নেই। এত লোকের সংখ্যা যে কী বলবো, আর গঙ্গাতে এত ভিড় যে সকালে আর বুঝতে পারিনি। এইখানটায় মতো এসে হালকা রেস্ট করে নিয়েছি, তখন তো আর বাবার গেট খুলেনি, তো একটু রেস্ট করেছিলাম। এই যে এটা দেখছো, এটা হচ্ছে কালী মাতার মন্দির, তার ঠিক পাশেই এখানে হচ্ছে এটা বাবার মন্দির। তো যাই চলো।
এত ভিড় যে কোনো ভয়েসই করতে পারছি না, ওই জন্যই তো পরে ভয়েস ওভার করছি এই জন্যে। তো জল ঢেলে অনেক কষ্টে তারপরে বেরিয়ে এলাম। যাদের ঢালা হয়ে গেছে তারা এই দিকে বেরোচ্ছে। লাইনটা দেখেছো তো, সব থেকে বড়ো কথা এই যে এতক্ষণ চালার পরে সারা রাত, তারপরে এই যে লাইনে দাঁড়িয়ে থাকা এতক্ষণ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, মানে সব থেকে কষ্টের। আর পায়েও খুব ব্যথা করে।
এখানে তো ঢালাটা ছিল যে ঢালা ঢালা হয়ে গেছে।
তো ফাইনালি মনের আশাটা পূর্ণ হলো, জলটা ঢেলে দিয়েছি অনেক কষ্ট করে মোটামুটি।
তো বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, ওইখানে গাড়ি আছে ওইখানে।
তারপরে গাড়ির দিকে এগোচ্ছি আস্তে আস্তে করে।
আর পা ফুলকপি
আর এই পায়ের অবস্থাটা দেখেছো, পুরো ফেটে গেছে নিচে, আর কীরকম হয়ে গেছে যেন আর চালতেই পারছি না।
চালাতে পারছি।
আজকের জন্য এতটুকু ব্লগ, তো আবার দেখা হবে পরের ব্লগে। বাই বাই বন্ধুরা। mahadev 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 mahadev. সাড়ে পাঁচটা প্রবেশের সময়। উফ।